গাছ পাকা।
হ্যাঁ, এই যে এখানে আমরা এসে যে কষ্ট করে যে মাল কিনিচ্ছি, তাহলে যে এখানে আবার গাড়ির টোল দেওয়া লাগে।
এটা কোথা দিতে হয়?
টাকা লাগে, খাজনা লাগে।
কোথায় এটা? ভাই এগুলা কত করে কিনতেছেন আজকে? কত করে কিনতেছেন?
ইয়া কত, দশ টাকা, আট টাকা, তিন টাকা
এরকম। আপনারা কি আপনারা সেল করেন না এগুলো ফাঁকে পাঠা দিচ্ছেন এগুলা?
আমরা হাতে কেটে খরচা হয়েছে, এখানে পাইকারি কিনি।
ও পাইকারি না? কত দূর যাবে ভাই এগুলো ভাঙে তাও?
যাবি হচ্ছে দয়রামপুর।
দয়রামপুরে আছে আছে পাকা।
হ্যাঁ, কয় টাকা নেবেন? এ দেখেন পচা।
পোষালে দাগি দাগি তাই।
দাদা কয় টাকা দেবে কয় কোন তো? হ্যাঁ, চল্লিশটা পঞ্চাশটা টাকা দেবো, হলে সকাল থেকে দেখতেছি আপনার মাল। পঞ্চাশটা টাকা দেবো।
না পঞ্চাশ টাকাতে
সকালে দুই বি তিন বি ঘুরে গেছি, রোডে আইছি, মেলা গাড়ি আছে, পঞ্চাশটা টাকা দেবো দেবেন? ব্যাংকের নাম আলিনু সব কষ্ট করে ষাট টাকা নেবেন। কত হলো?
সর্বনিম্ন একশো টাকা টাকা দিবেন।
একশো টাকার ভাঙ্গি গাড়ালা তোমাকে সত্তরটা টাকা দেবো রে বাপ, তাহলে তোমার মুখের দিকে কষ্ট করে আনি চাও তাই লাও ধরো সত্তরটা টাকা দেবো, দাও তুল দাও।
হুম না
বড় ভাই বেশি আবদার করেন না, খুব কষ্টের ফল এনাদের।
হ্যাঁ হয়তো লেবো তাই।
হ্যাঁ, এগুলা কি গাদি হিসেবে বিক্রি করেন?
না, এগুলি সব হবে।
না
সব হবে। আচ্ছা, এগুলা হচ্ছে যাইতে যাইতে পাকে যাবে না?
মেডিসিন মারবি, টাকা তুলি মেডিসিন মারি আটকা আটকা দিলে হ্যাঁ,
এটা মেডিসিন দেবে?
কেউ দেয় কেউ দেয় না, সবাই দেয়, সব মাটি তো দেয় না।
লেগা লেলে পাকি যাবে মেডিসিন সব ফলাই দেয়।
যেটি পুক্ত মাল ওটি মনে করুন আজকে এখন তো সাদা তিরপাল দিতে দিতে ঝাঁকা দাঁতে প্যাকেট, এবার যেটি একটু জালি আছে কেউ দেয় কেউ দেয় না ভাই।
না, প্রত্যেক টাকা টাকাই মেডিসিন দেয়।
হ্যাঁ ভাই, এটা কি সত্য কথা? মেডিসিন স্যার পাকানো এটা সত্য কথা?
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি কথা একবারে।
গাছ পাকা।
হ্যাঁ, এই যে এখানে আমরা এসে যে কষ্ট করে যে মাল কিনিচ্ছি, তাহলে যে এখানে আবার গাড়ির টোল দেওয়া লাগে,
খাজনা খাজনা
এটা কোথা দিতে হয়?
টাকা লাগে, খাজনা লাগে।
কোথায় এটা?
এখানে মোটর সাইকেলে করে এসে খাজনা লাগে।
এই রোডে
খাজনা নিচ্ছে কারা?
হ্যাঁ, এমনি এখানকারই লোকজন
এই এলাকার লোক
না না না, এই এই জাত কোনো খাজনা দেওয়া হয় না, আপনারা দিচ্ছেন তাই।
এই যে এই যে
হ্যাঁ, উনি বলতেছেন
এই যে খাজনা নিয়ে যায়, যে এটা এটা কি মসজিদের নাই, যেখানে চান্দা তোলে,
গোয়ালসোরা পাটহাটা হাট বাজার,
ইয়া নাই, চান্দা নাই,
এই যে খাজনা লেয়।
ইমাদুল হক, ইমদাদুল হক ইজাদার।
হুম, লেয় মসজিদের নাই, যে এটা রসিদ দিছে
নাই নাই, দিচ্ছেন তাই।
এতে কোনো মসজিদের কোনো কিছু লেখা নাই এখানে।
এখান থেকে বলে
কাকা, আপনারা এলাকা প্রথম দিচ্ছেন,
দৈনিক লা দৈনিক
না দৈনিকই
আমার এখানে কেউ তুলে না।
ওই
টোলের পরিমাণ কতটা ভাই? ভাই কতটা নিছে?
তিরিশ টাকা নিছে।
তিরিশ টাকা নিছে না?
হুম,
ঠিক আছে ভাই, এনার নাম, ইজাদারের নাম হচ্ছে ইমদাদুল হক, টোল আদায়ের রসিদ। এটা কেন নিছে বলে নাই কিছু না?
বলছে আমার এখানকার মাল কিনতে হলে সবার দিতে হবে এটা, এটা টাকা।
এটা দিতে হবে।
হুম,
প্রথম দেখলাম।
আরে দৈনিক লা
ও পাট পাড়া, পাট পাড়া থেকে।
তোমার কালকে মাল
এই কাঁচাগুলা কিন্তু পাকবে না, ঠিক আছে? এটা পাকতে সময় লাগবে, আর এটা ফরমালিন দিলে তবে এটা পেকে যাবে। খান তারা এগুলো খাবেন, তারা কিন্তু ঠকবেন না, এটা অরিজিনাল, ঠিক আছে? অরিজিনাল একেবারে।
পাটপাড়া শোনা।